খাওয়ার বাউ নাই, যেই সিরিয়াল পাঁচটা বলা হইলে বিশটা মাইয়া, এর মানে ডেকাডেকি করার কোনো বাউ নাই।
তো কালকে রাত্রে আমরা চলে গিয়েছিলাম বটতলা পোড়া রুটি প্লাস মালাই চা খাওয়ার জন্য। আসলে সেইখানে যাওয়ার পর দেখলাম প্রচুর মানুষের ভিড়, আশেপাশের পরিবেশটা অনেক ভালো লাগতেছিল। রাত্রের বেলা এরকম একটা লাইটিং সিস্টেম করছে ওনারা।
আচ্ছা ভাইয়া, তোমার এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে পোড়া রুটি, মালাই চা, নর্মাল দুধ চা।
মানুষের চাহিদা তো অনেক, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আসলে পোড়া রুটির প্রাইস কত আর মালাই চায়ের প্রাইসটা কত?
পোড়া রুটি বিশ টাকা, মালাই চা চল্লিশ টাকা, নর্মাল দুধ চা দশ টাকা।
আসলে ওইখানে গিয়ে আপনাকে লাইনে দাঁড়িয়ে সিরিয়াল দিতে হবে, কারণ প্রচুর মানুষের চাপ ওইখানে। আর সিরিয়াল দেওয়ার জন্য আলাদাভাবে কাউন্টার আছে, ওইখান থেকে আপনাকে টোকেন সংগ্রহ করতে হবে, তারপরে টোকেনটা এনে ওনাদের কাছে দিতে হবে, দেন আপনাকে ওনারা চা প্লাস পুরা রুটি দিবে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আমি সিরিয়াল পেলাম টোকেনের জন্য। তো এখন আমার টোকেনটা দেওয়া হচ্ছিল। তো আমি অর্ডার করেছিলাম মূলত চারটা মালাই চা, পোড়া রুটি আমরা নিব না, কারণ আমাদের সাথে যারা গেছে ওনারা বলতেছে পোড়া রুটি খাবে না, শুধু চা খাবে। তাই আমি অর্ডার করে নিলাম চারটা মালাই চা। তো আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেল। তো আমার সিরিয়াল নাম্বার ছিল ছাব্বিশ। তারপর টোকেনটা নিয়ে জমা দিলাম এই ভাইয়ের কাছে। ভাই সিরিয়াল মেনটেন করে। তো ভাই বলতেছে ভাই মিনিমাম বিশ মিনিট কি পঁচিশ মিনিট লাগবে, আপনি একটু অপেক্ষা করেন। তো আমরা বললাম ওকে, সমস্যা নাই। এইখানে আপনার প্রচুর মানুষের ভিড় ছিল। আসলে ওনাদের পুরা রুটি প্লাস মালাই চায়ের সাথে আরো রয়েছে অনেক ধরনের শীতের পিঠা, যেগুলো খাওয়ার জন্য মানুষ সিরিয়াল দিয়ে টোকেন নিচ্ছিল। আর আশেপাশে মানুষরা বসে খাচ্ছিল, সবাই অনেক ভালো একটা সময় পার করতেছিল। তো একটা পর্যায়ে পঁচিশ মিনিট ওভার হয়ে যায়। তারপর আমি ভাইকে জিজ্ঞেস করি, ভাই চাটা কি পাবো আমরা? তারপর ওনারা বলতেছে ভাইয়া আমাদের তো মালাই শেষ, তো মালাইটা আনতে একটু লেট হয়ে যাবে, আপনি চাইলে নর্মাল চা অর্ডার করতে পারেন। তারপর আমি বললাম নর্মাল চা আমরা খাবো না ভাইয়া। তারপর ওনারা বললো আপনারা চাইলে টোকেনটা রিটার্ন দিয়ে টাকাও নিয়ে যেতে পারেন। তো তারপর আমার ফ্রেন্ডরা বলতেছিল নর্মাল চা খাওয়ার দরকার নেই, চল টোকেনটা রিটার্ন দিয়ে টাকা নিয়ে নে। তো এই ভিডিওটা আমি মূলত কালকে রাত্রে করলাম। তো ভাবছিলাম আজকে ফেসবুকে দিব। তো দেওয়ার আগে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি ওনাদের এই সুন্দর চায়ের স্টলটি আগুনে পড়তেছে। আসলে মানুষ কতটা খারাপ হলে এরকম কাজ করতে পারে। ওনারা কয়েকজন বন্ধুরা মিলে এই চায়ের স্টলটি দিয়েছিল আসলে এই বটতলাটাকে পুরো বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করার জন্য। মোটামুটি দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছিল ওনাদের এই বটতলা দেখার জন্য, কিন্তু আমাদের সমাজের কিছু জঘন্য মানুষের কারণে সেটা আর হলো না। ওনারা রাতের অন্ধকারে এই বটতলাকে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। আসলে একটা মানুষ যখন ভালো কিছু করার উদ্যোগ নেয় তখন অন্য আরেকটা মানুষ সেটা নিতে পারে না। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা।